বিংশ শতাব্দীর মুসলিমরা, বিংশ শতাব্দীর মুসলিমরা, মোদের স্বরূপ এই। ধর্মের টানে জনজাগরণে আমাদের সাড়া নেই গো, আমাদের সাড়া নেই। আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে তাও। আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে তাও। আলেম বকিছে দিন দিন করে, মুমিন দেখিতে পাও রে, মুমিন দেখিতে পাও। জ্বরের অলস বসে থাকি মোরা, হেলায় কেটে যায় মোদের দিন। বিশ্ব মানবের নজরে তাই মোরা হয়ে গেছি আজ এতই হীন, হয়ে গেছি মোরা এতই হীন। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম, পাড়া, মহল্লা থেকে মাদ্রাসার একগাদা ভালোবাসাকে বুকে নিয়ে ও ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর ছোট বড়, ধনী ও গরিব।